তারপর যেই বান্তেরা আপনাদেরকে সঠিকভাবে বুদ্ধের কথাগুলো বুঝিয়ে দিতে পারবেন, সেই ভিক্ষুদের কাছে আপনারা প্রশ্ন নিয়ে যাবেন। কেবল বান্তে বললেন, আমরা সাধুবাদ দিলাম, কি বুঝলাম, আর কোনো রকমের জানাজানি নাই, এই ধরনের নয়। আপনারা প্রশ্ন নিয়ে বিহারে যাবেন। ভান্তে, আমি অন্তত এখন ঘরে ঘরে ত্রিপিটক পাওয়ার সুযোগ আছে, কয়েকটা অন্তত সব কিছু না পারলেও দেশে প্রায় যারা যান অন্তত দুই এক খণ্ড ত্রিপিটক গ্রন্থ আপনারা নিয়ে আসেন এবং এগুলো এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা করে প্রতিদিন পড়েন। পড়ার পরে সেখান থেকে প্রশ্ন আপনারা পাবেন, কিছু বুঝতে পারছেন না বা এই ধরনের আমি বুঝেছি বানতে, এটা ঠিক হচ্ছে কি না। ঠিক এইভাবে আপনারা যদি বিহারে যান তাহলে বিহারের পরিবেশটাও পরিবর্তন হয়ে যাবে। এখন আমরা ভিক্ষুরা আপনাদের কাছ থেকে তেমন কোনো প্রয়োজনীয়তা দেখি না বলে যে আমরা নিজেরাও চর্চা এখন বন্ধ করে দিচ্ছি। আমাদের নিজেদের মধ্যেও চর্চা নাই। নিয়মিত আমরা বন্দনাটা আমরা অনেক ভিক্ষু, আমি দেশের মধ্যে ভিক্ষু মহাসভা সেক্রেটারির দায়িত্ব নিয়ে অনেক বিহারে আমি ঘুরেছি, দেখলাম যে ভিক্ষুরা অনেক বিহারের মধ্যে সকাল সন্ধ্যা তারা নিয়মিত বন্দনা ধ্যানটা পর্যন্ত করে না, অন্য কাজে চলে যায়। তো এই পরিবেশ, এটা তো কোনো একজন ধর্মগুরুর পরিবেশ হতে পারে না। আমি ধর্ম শিক্ষক, আমি যদি বুদ্ধকে ঠিকমতো বুঝতে না পারি, নিজেরা যদি চর্চা না করি, আমরা মানুষকে যে কথাগুলো বলবো এগুলো দ্বারা তো মানুষ মিসগাইড হবে, এরা তো সঠিক পথ পাবে না। তো এই জন্য এই বিষয়গুলো আপনাদের উপর নির্ভর করবে। আমাদের পণ্ডিত ধর্মধার বান্তে ধর্মপুর গ্রামের আমাদের একজন কীর্তিমান সন্তান, ভারতে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত ব্যক্তি, তিনি আমাকে, ওনার সাথে আমি উনিশশো একাশিতে ওনার সাথে ছিলাম ধর্মাঙ্কুরের মধ্যে। তো আমাকে একদিন বলে যে প্রজ্ঞাবংশ, লোকে ধর্মধর মহাস্থবিরকে পণ্ডিত বানতে বলে, কিন্তু আমি আমাকে পণ্ডিত করেছে বীরেন্দ্রলাল মুৎসুদ্দি। উনি বলেন বীরেন্দ্রলাল মুৎসুদ্দি এই মহামুনি পাটতলি গ্রামের, যিনি অভিধর্মাত্ম সংগ্রহ লিখেছেন, অভিধর্মের মধ্যে অত্যন্ত একজন সুদক্ষ ব্যক্তি। এই বীরেন্দ্রলাল মুৎসুদ্দি তো বলে, আমি বললাম বান্তে কীভাবে? বলে যে ও প্রতিদিন ভোরে নিজের বাগান থেকে ফুল নিয়ে বিহারে আসতো, বুদ্ধ পূজা করার পরে আমাকে এসে বলতো, ভান্তে আমি আপনাকে এই প্রতিদিন কিছু পড়তে দেব, আপনি রাজি আছেন? ভান্তে বলে যে আপনার মতো একজন ব্যক্তি যদি আমাকে সে দয়া করেন খুব ভালো, আমি খুশি হব। এইভাবে বলার পরে এই বীরেন্দ্রলাল মুৎসুদ্দি বান্তেকে অভিধর্ম শিক্ষা দিয়েছেন।
এই পৃষ্ঠা থেকে এই পৃষ্ঠা পর্যন্ত আপনি ভালো করে পড়বেন, যেগুলো না বুঝেন আগামীকাল আমি আসলে আমাকে প্রশ্ন করবেন। এইভাবে করতে করতে ধর্মদান মহাস্থবির বিশাল পাণ্ডিত্যের অধিকারী হয়ে গেছেন। তাহলে দায়ক যদি সেভাবে গুণসম্পন্ন হয়, দক্ষ হয়, আমরা ভিক্ষুরা আপনাদের সন্তান, আমরাও ঠিক সেভাবে উপকৃত হব। এইভাবে পরস্পরকে সহযোগিতার মাধ্যমে বুদ্ধ শাসন রক্ষা হয়, অন্য উপায় নাই, অন্য উপায় নাই। কোনো আল্লাহ, খোদা, ঈশ্বর, দেবতা আমাদেরকে কিচ্ছু করবে না, আমাদেরকে কিচ্ছু করবে না। আমরা নিজেরা নিজেরা যদি নিজেদেরকে আমরা ঠিক সেভাবে বুদ্ধ জ্ঞানে সমৃদ্ধ করার জন্য চেষ্টা না করি।